অনামিকা কলকাতায় ফিরে এসেছিল, কিন্তু তার হৃদয় ছিল শূন্য। মুর্শিদাবাদের সংক্ষিপ্ত সংসার, স্বামীর আকস্মিক মৃত্যু, সবকিছু যেন তাকে একটা অন্ধকার গহ্বরে ঠেলে দিয়েছিল। কলকাতার সেই পুরনো মহল্লায় ফিরে এসে সে ভেবেছিল হয়তো দীনেশের খোঁজ পাবে, কিন্তু দীনেশের নাম শুনতেই প্রতিবেশীরা মুখ চাওয়াচাওয়ি করল। কেউ বলল, দীনেশ? ও তো অনেক দিন হল চলে গেছে, কোথায় কেউ জানে না। কেউ আবার ফিসফিস করে বলল, মেয়েটার বিয়ে হয়ে গেল, তাই বোধহয় ছেলেটা আর থাকতে পারল না। অনামিকার বুকটা ধক করে উঠল। দীনেশের সেই নিঃশব্দ ভালোবাসা, যেটা সে কখনো পুরোপুরি গ্রহণ করেনি, তবু মাঝে মাঝে যার উষ্ণতা টের পেত, সেটা যেন হঠাৎ তার কাছে অমূল্য হয়ে উঠল। সে মনে মনে ভাবল, দীনেশ, তুমি কোথায়? আমার জন্য অপেক্ষা করনি কেন? কিন্তু নিজেকেই প্রশ্ন করল, আমি কি কখনো তোমাকে থাকতে বলেছি? দিন যায়, মাস যায়। অনামিকা বাইরে থেকে স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে একটা অস্থিরতা তাকে গ্রাস করছিল। সে দীনেশের খোঁজে মহল্লার পুরনো বন্ধুদের কাছে গেল, দোকানে দোকানে জিজ্ঞেস করল, কিন্তু কেউ কিছু বলতে পারল না। একদিন তার এক পুরনো সহপাঠী রিয়া বলল, দীনেশকে শেষবার হাওড়া স্টেশনে দেখেছিলাম। একটা বড় ব্যাগ কাঁধে, মাথা নিচু করে হাঁটছিল। আমা যেন কিছুই জিজ্ঞেস করিনি, ও কিছু বলেনি। এই কথা শুনে অনামিকার মনে একটা আশার স্ফুলিঙ্গ জ্বলে উঠল। সে ভাবল, হয়তো দীনেশ এখনও কলকাতাতেই আছে, হয়তো সে আমার মতোই খুঁজে বেড়াচ্ছে। এই ভেবে সে প্রতিদিন বিকেলে বাস স্ট্যান্ডে, ট্রেন স্টেশনে ঘুরতে শুরু করল। হাওড়া, শিয়ালদহ, এমনকি ছোট ছোট লোকাল স্টেশনেও সে দীনেশের মুখ খুঁজত। প্রতিটি ভিড়ের মধ্যে সে একটা পরিচিত ছায়া দেখতে চাইত, কিন্তু প্রতিবারই হতাশ হতো। এদিকে দীনেশের জীবনও থেমেছিল না। অনামিকার বিয়ের খবর শুনে সে যেন নিজেকে হারিয়ে ফেলেছিল। কলকাতার সেই মহল্লা, যেখানে প্রতিদিন সে অনামিকার এক ঝলক দেখার জন্য অপেক্ষা করত, সেখানে থাকা তার কাছে অসহ্য হয়ে উঠেছিল। সে চলে গিয়েছিল দূরে, দিল্লিতে। এক বন্ধুর সাহায্যে সেখানে একটা ছোট চাকরি জুটিয়েছিল। কিন্তু দিল্লির ভিড়, তার কোলাহল কিছুই দীনেশের মনে শান্তি আনতে পারেনি। প্রতি রাতে সে অনামিকার কথা ভাবত। তার মাধুরী দীক্ষিতের মতো হাসি, তার চোখের সেই গভীরতা, সব যেন তাকে তাড়া করত। একদিন দিল্লির এক কফি শপে বসে দীনেশ একটা পুরনো কলকাতার খবরের কাগজ হাতে পেল। তাতে একটা খবর ছিল মুর্শিদাবাদের এক যুবকের দুর্ঘটনার। নামটা দেখে তার হৃৎপিণ্ড যেন থেমে গেল।
সে বুঝল অনামিকার স্বামী আর নেই। তার মনে একটা অদ্ভুত ঝড় উঠল, আনন্দ, দুঃখ আর একটা অজানা ভয়। সে ভাবল, অনামিকা এখন কোথায়? সে কি কলকাতায় ফিরেছে? আমার জন্য কি সে অপেক্ষা করছে? দীনেশের মন বলছিল, কলকাতায় ফিরে যাও। কিন্তু তার ভয় হচ্ছিল, যদি অনামিকা তাকে ভুলে গিয়ে থাকে, যদি তার জীবনে অন্য কেউ এসে থাকে। তবু একটা অদম্য টান তাকে কলকাতার দিকে টানছিল। অবশেষে সে সিদ্ধান্ত নিল, ফিরবে। কিন্তু ফেরার আগে সে নিজেকে একটু গুছিয়ে নিতে চাইল। সে আরও কিছুদিন দিল্লিতে থেকে কিছু টাকা জমাল, যাতে কলকাতায় ফিরে অনামিকার সামনে নিজেকে একজন যোগ্য মানুষ হিসেবে দাঁড় করাতে পারে। এদিকে অনামিকার খোঁজ চলছিল। এক বর্ষার সন্ধ্যায় হাওড়া স্টেশনে দাঁড়িয়ে সে ভিজছিল। তার চোখে জল আর বৃষ্টির জল মিশে গিয়েছিল। হঠাৎ তার চোখ পড়ল একটা পরিচিত মুখের উপর। দূরে একটা ট্রেন থেকে নামছে এক যুবক, দীনেশ। অনামিকার বুকটা কেঁপে উঠল। সে দৌড়ে গেল, কিন্তু ভিড়ের মধ্যে সে হারিয়ে গেল। সে চিৎকার করে ডাকল, দীনেশ, দীনেশ! কিন্তু তার কণ্ঠ ভিড়ের গুঞ্জনে হারিয়ে গেল। দীনেশও সেদিন অনামিকার এক ঝলক দেখেছিল, কিন্তু সে ভেবেছিল এটা তার মনের ভুল। সে তো জানত না অনামিকা তাকে খুঁজছে। সে চলে গেল তার পুরনো মহল্লায়, কিন্তু সেখানে গিয়ে শুনল অনামিকা প্রায় স্টেশনে যায় কাউকে খুঁজতে। দীনেশের বুকটা ধক করে উঠল। সে বুঝল অনামিকা তার জন্যই অপেক্ষা করছে। পরদিন সে হাওড়া স্টেশনে গেল। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করল, কিন্তু অনামিকা এলো না। হয়তো সে হাল ছেড়ে দিয়েছে। দীনেশের চোখে জল এল। সে ভাবল, আমি দেরি করে ফেলেছি। তবু সে ঠিক করল, সে খুঁজে যাবে। প্রতিদিন সে স্টেশনে যেতে লাগল অনামিকার অপেক্ষায়। মাস কেটে গেল। একদিন শীতের সকালে হাওড়ার প্ল্যাটফর্মে দুজনের চোখাচোখি হল। অনামিকা আর দীনেশ দুজনেই থমকে দাঁড়াল। কেউ কিছু বলল না। শুধু তাদের চোখে ছিল অপেক্ষার, ভালোবাসার আর অপূর্ণতার এক অজানা গল্প। অনামিকা এগিয়ে এলো, দীনেশও। তারা হাত ধরল। কোনো কথা হল না, শুধু একটা নিঃশব্দ প্রতিশ্রুতি।